নমস্কার, Bibek Tirtha থেকে আবার এসেছি। আজই পাকিস্তানের জয়শি মোহাম্মদ বা লস্কর-ই তৈবা বা মানে এই ধরনের যে যে সংগঠন আছেন তাদের যে মাস্টার মাইন্ড, সে আজকে খুন হয়ে গেলেন। পাকিস্তান বলছে যে এটা ওর হার্ট অ্যাটাক, আবার কেউ কেউ বলছে যে ও এত চাপ ওর উপর ছিল আইএসআই, যে ভারতের এই ভোট আসছে, ভারতের লোক ঢোকাও, ভারতে বিশৃঙ্খলা করাও, বোম্বিং করো, কিন্তু মানে ওর উপর এত প্রেশার সৃষ্টি করেছিল নাকি সেই জন্য মারা গেছে। আবার কেউ কেউ বলছেন যে ফ্রেন্ডস অফ ইন্ডিয়া যারা আছে তারাই নাকি একে মেরে দিয়েছে। তো যাই হোক, বিগত কয়েক বছরে একে একে যারা ভারতকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য মনস্থির করেছিলেন তারা একে একে নিজেরাই ইহলোক ত্যাগ করে চলে যাচ্ছেন। তো যে মারা গেলেন তার নাম হচ্ছে আজম চিমা। এর সম্বন্ধে একটু কিছু বলি, মানে একটু জানকারি নিয়েছি। এনার মানে ইনি ঠিক ওই গোলাগুলি, বোম্বিং, রকেট লঞ্চার ছোড়া, ঠিক এই ধরনের অ্যাক্টিভিটিস এনার ছিল না। ইনি খুব ভালো ম্যাপ রিডার ছিলেন। যে কোনো ম্যাপ দিয়ে দিলে একদম অদ্ভুত দক্ষতার সাথে অলি গলি থেকে শুরু করে সব কিছু একদম নখদর্পণে উনি বুঝে নিতে পারতেন এবং সেই অনুযায়ী অ্যাকশন শুরু করতে পারতেন। মানে ইনি ঠিক একজন নেভিগেটার হিসেবে কাজ করতেন। নেভিগেটার। সোভিয়েত ইউনিয়ন যখন সোভিয়েত ইউনিয়ন ছিল, ইউএসএসআর, তখন সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তানে দখল করে যখন ওরা ওখানে অ্যাক্টিভিটিস করতো, সেই সময় সিআইএ এবং আইএসআই এই আজম চিমাকে আফগানিস্তানে পাঠিয়েছিল যে ওইখানে তুমি সোভিয়েতের অ্যান্টি সোভিয়েত তুমি ক্যাম্পেনিং করো। এবং সত্যি সে সময় সোভিয়েত ইউনিয়ন মানে নিজেরই খুব মানে খারাপ অবস্থা ছিল, ভেঙে যাচ্ছিল, মানে সোভিয়েত ইউনিয়ন থেকে তো রাশিয়া হয়ে গেল। তো তখন সোভিয়েত ইউনিয়ন চলে যেতে লাস্টে বাধ্য হয় এবং সেই কাজে এই এই আজম চিমার সাফল্য আসে এবং এরই মানে ব্রেন থেকে যে যেসব পরিকল্পনা ছিল তাতে খুব সাফল্য পায় আইএসআই বা বা সিআইএ। তখন ওই নাজিবুল্লাহ সরকার সেই সময় আফগানিস্তানের পদে ছিলেন, নাজিবুল্লাহ সরকার। এবং এই আজম চীনা ওই নাজিবুল্লাহ সরকার তো পতন হয়, পতন হওয়ার পরে ওকে ল্যাম্পপোস্টে বেঁধে গলায় দড়ি দিয়ে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দেয় সেই রাষ্ট্রনায়ককে, রাষ্ট্রপ্রধানকে। এবং ওর যে পরিবারের যা লোকজন ছিল তারা সে সময় ভারতবর্ষের দিল্লিতে চলে আসে, মানে এখনও পর্যন্ত তারা বেশ কয়েকজন দিল্লিতেই আছেন। এবং এর পরবর্তী ওই কাজ করার পরে ও আবার পাকিস্তানে ব্যাক করে চলে আসে এবং পাকিস্তানে ব্যাক করে চলে আসার পর বেশ কদিন হাতে কোনো কাজ নেই, তখন জৈশ ই মোহাম্মদদের সঙ্গে ও যোগাযোগ করে বা তারাও এর সাথে যোগাযোগ করে। জৈশ ই মোহাম্মদের যে ওদের হিজবুল্লাহ মুজাহিদিন এবং জৈশ ই মোহাম্মদ সবার সাথেই যোগাযোগ করে, যোগাযোগ করে ওকে একটা ছোট্ট কাজ দেয়, ওই হাফিজ সঈদ ওকে একটা ছোট্ট কাজ দেয়। সেই কাজটা হচ্ছে তুমি ভারতে গিয়ে কোনো অ্যাক্টিভিটিস করে দেখাও। তখন ও আরডিএক্স নিয়ে আমাদের বোম্বাইতে ঢোকে এবং ঢুকে লোকাল ট্রেনে আরডিএক্স রেখে ও একটা বিস্ফোরণ করায়, সেখানে বহু সাধারণ মানুষ মারা যায় এবং সে এবার সেফলি আবার বেরিয়ে গিয়ে আবার পাকিস্তানে পৌঁছে যায়। সে সময় যে সরকার ছিল আপনারা বুঝতেই পারছেন কোন সরকার ছিল, এবং তাদের ওই নরম মনোভাবের জন্য সে বেঁচে যায় এবং তারা এমন কিছু অ্যাক্টিভিটিস করে না যাতে এই দেশের আমাদের যে থার্টি পার্সেন্ট যে সংখ্যালঘু মানুষ আছে তারা এই সরকারের ওপর যেন কিছু বিষোদগার মানে বিষোদগার না করতে পারে। বুঝতেই পারছেন কোন সরকারের কথা বলা হচ্ছে। এবং এবং হাফিজ সাঈদ তাকে এই কাজ দেখে মানে আরও একটা কাজ দেয় এবং এইটা তার মাস্টার মাইন্ড থেকেই এই কাজটা হয়েছিল, যেটা হচ্ছে বাইশ এগারো মানে বাইশে নভেম্বর যে আমাদের মুম্বাইতেই যে বিস্ফোরণগুলো ধারাবাহিকভাবে হয়েছিল, এর হচ্ছে মাস্টার মাইন্ড হচ্ছে এই এ মাস্টার মাইন্ড এ। এবং এ এত সুন্দর ম্যাপ রিডার ছিল যে কাশ্মীরে যে কোনো অলি গলি জঙ্গল যে কিছু যা যা জায়গা আছে এবং ও ওই ওইখান থেকে ওই ম্যাপ তৈরি করতো, করে প্ল্যানিং করে দিত যে তুমি এইখানে অ্যাকশন করবে, এইখানে চলে যাবে, এখান থেকে ওখানে, মানে এত সুন্দর, মানে ওর যে গুণ এইটা এই মানে প্রচণ্ড দক্ষতা ছিল এবং প্রচণ্ড দক্ষ মানুষ ছিলেন। এটা ঈশ্বর প্রদত্তই এইসব দক্ষতা থাকে, কিন্তু এটা উনি অন্য কাজে লাগিয়েছেন।
আর উনি পাকিস্তানে পাকিস্তান থেকে যেসব ওই জেহাদি বলুন যাই বলুন, যাদের ও ভারতবর্ষে ঢোকাতো জম্মু কাশ্মীরে, তার জন্য ও একটা মানে মানে একটা সোশ্যাল সাপোর্ট দেওয়ার জন্য সোশ্যাল সাপোর্ট দেওয়ার জন্য তাদের সে একটা জার্নাল প্রকাশ করেছিল। দেখুন, একজন জঙ্গি মাইন্ড, সে কিন্তু গোলাগুলি চালাচ্ছে না, কিন্তু সে টোটাল অ্যাকশানটাকে মানে অ্যাকোমোডেট করছে, করে তাকে প্ল্যানিং করছে, একদম সুন্দরভাবে প্ল্যানিংটা সে কিন্তু ইমপ্লিমেন্টেশন করছে, এই ধরনের লোক। এবং সে একটা জার্নাল প্রকাশ করেছিল, সেই জার্নালটা মানে হেডিং ছিল, নাম ছিল হাম মা হ্যায় লস্করি তৈবা কি, হাম মা হ্যায় লস্করি তৈবা কি, আমি মা লস্করি তৈবারের আমি মা। সেই জার্নালে জার্নালে পুরো পুস্তক আকারে বেরিয়েছিল, সেটা সব মানে মানে আমাদের দেশে নয়, যাদের যাদের যেবা তারা পড়েছিল, যে প্রতিটা মা তাদের এই মুক্তিযুদ্ধ বা ধর্মযুদ্ধতে তারা তাদের ছেলেকে এই লস্করি তৈবা বা জয়সী মোহাম্মদের হাতে দিয়ে দিচ্ছে এবং তারা তাদের করে সেটা আর কি মুক্তিযুদ্ধ বা ধর্মযুদ্ধে তারা লড়তে যাচ্ছে। সুতরাং এই যে অ্যাকশানগুলো কাশ্মীরে যে ওখান থেকে মানুষ ঢোকাবে, কারণ এই ধরনের অ্যাক্টিভিটিস করতে গেলে বহু মানুষ যেমন এদিকেও মারা যাবে, ওদেরও মানুষ মারা যাবে, যে যে ছেলেগুলোকে ঢোকাবে তারা মারা যাবে, জেহাদিরা মারা গেলে তার সাপোর্টে তো সঙ্গে সঙ্গে তো ওকে তো রেডি রাখতে হবে। সেই রেডি রাখার জন্য এই জার্নাল ও প্রকাশ করেছিল যেন দলে দলে এসে তারা এইখানে যোগ দেয় এই ধর্মযুদ্ধে। কীরকম প্ল্যানিংটা আপনি শুধু দেখুন, কী ধরনের প্ল্যানিং। এবং ও এইটাও বলেছিল যে আফগানিস্তান দেখতে মানে আফগানিস্তানে যেমন এই নাজিবুল্লাহ সরকারকে আমরা উৎখাত করে তাকে যেমন গলায় ল্যাম্পপোস্টে গলায় দড়ি বেঁধে ঝুলিয়ে দিয়েছি, সেরকম ভারতবর্ষেও আমরা যারা যারা রাষ্ট্রনায়ক আছে তাদেরও আমরা এরকম দড়ি বেঁধে ঝুলিয়ে দেবো। এটা উনি বহু জায়গায় বলেছিলেন, বহু জায়গায়, মানে এটা এইটা ওনার খুব ইচ্ছা ছিল। কিন্তু দু হাজার চোদ্দো দু হাজার উনিশ সালে আর্টিকেল থ্রি সেভেন্টি রদ হয়ে যাওয়ার পরে মানে খানিকটা ওরা একটু পিছিয়ে যায়, পিছিয়ে যায়। কেননা এই সরকার খুব কঠোর সরকার এবং এই সরকার ওইসব জঙ্গিপনার এই এগেনস্টে অনেক পদক্ষেপ নিয়েছে। সুতরাং এরা একটু পিছিয়ে যায়। পিছিয়ে গিয়ে ওরা মানে এই সরকার যদি দুর্বল হতো তাহলে কিন্তু এরা কিন্তু তাদের অ্যাক্টিভিটিস করতে পারতো, কিন্তু এই সরকার যেহেতু দুর্বল নয় এবং এই সরকার আসার পর থেকেই টপাটপ টপাটপ করে কিন্তু এই অ্যান্টি ইন্ডিয়ান যারা আছে তারা কিন্তু আস্তে আস্তে দেখবেন যে টপকে যাচ্ছে, টপাটপ টপাটপ করে প্রতি মাসেই দেখবেন যে একটা দুটো করে টপকে যাচ্ছে, এবং প্রতিটা বড় বড় লিডার মাস্টার মাইন্ড। সুতরাং এতে তারা একটু ভয় পেয়ে গেছে, ওরা খালি বলছে যে ফ্রেন্ডস অফ ইন্ডিয়া এটা করছে, ফ্রেন্ডস অফ ইন্ডিয়া এটা করছে। সুতরাং মানে আজকে এইটা বলার পরে যেইটা ঘটনা, যে এরা দেখবেন যে ওই শেখ টমেটো, শেখ সুরজাহান ওদের পরিকল্পনা আর এই এই আজম চিমার পরিকল্পনা পরিকল্পনা কিন্তু সব কিন্তু এক।
সুতরাং সরকার যদি আমাদের, ভারতবর্ষের সরকার যদি আমাদের শক্ত না হয়, তাহলে কিন্তু আমাদের সমূহ বিপদ সামনে এগিয়ে আসছে, সমূহ বিপদ এগিয়ে আসছে। এবং বাংলাতে এইরকম শেখ টমেটো, শেখ সজনে এরকম মানুষ ছড়াছড়ি আছে এবং তারা সেই কোনো না কোনো দিকে ওদের সাথে, ওই আজম চীনার সাথে এদের কিন্তু মানসিকভাবে মিল, এটা লক্ষ্য করবেন। এবং আগামী দিনে আমরা চাইবো আমাদের ভারতবর্ষের যেন একটা শক্ত সমর্থ সরকার থাকে, যেন টলাতে না পারে, তাতে আমরাও সেফ, আমাদের পর মানে নেক্সট জেনারেশনও তাতে সেফ। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে।